কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। আর অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু কথা বলছি, কেননা সচরাচর আমি তো এমনি ব্লগ ভিডিও করি না বা কথাও কিছু বলি না। আমাকে তো মানে অনেকেই বলে লাইভে আসার জন্য, বা আমাকে মানে আমি যে এতে যুক্ত আর কি, এফবি হোক বা ইউটিউব হোক, তারাও আমাকে এ করে যে আপনি লাইভে মানে লাইভে আসলে বেশি এ হয়, কিন্তু আমি মানে লাইভে আসতে ভালো লাগে না। তা সব দেখি সবাইকে লাইভ করে, যাই হোক আসবো তো নিশ্চয়ই, কিন্তু আমি এইটা নিয়ে এখনও সেরকম, আমি এটা একটা শখে করি, কেননা এটা আমি মানে সে প্রফেশন হিসাবে যে আমি করতেই হবে বা আমাকে রেগুলার ওয়াইজ ভিডিও দিতেই হবে সেরকম এখনও কিছু আমি ভাবিনি। জাস্ট এটা ভালো মানে শখ হয়, মাঝে মধ্যে ইচ্ছা হয় করি, ব্যাস এই। যাই হোক, আজকে একটা রিলস কটা বানাবো আর কি, ইচ্ছা হয়েছে বেশ কয়েকদিন পরে, তাহলে এইটা পরি। তা এইটা পরে এই চুড়িদারটা তোমাদের কেমন লাগছে বলো কমেন্টস করে। এই চুড়িদারটা না আমার আজকের না, বহু বছর আগেকার, আমি কিনেছিলাম শখ করে, খুবই শখ করে কিনেছিলাম এবং অনেকটাই এটা অনেকটাই দামি আর কি। তা দেখলে তো বুঝতেই পারছো, কিন্তু কি বলো তো এইটা না আমার মানে কি বলবো, এটার অনেক জায়গায় না একবার আমি বড় জোর দু থেকে তিনবার পরেছি। তারপরে না আমি প্রথমবার পরার পরে একটু ধোয়ার পরে হালকা একটু রঙ উঠেছিল, তা তাদের কাছে আমি নিয়ে গেছিলাম, তখন বললো যে এটা আমরা এখন কিছু করতে পারবো না, যেহেতু এটা বাইরে থেকে আসে। যাই হোক, এবারে আমি আবার নিয়ে চলে আসি, তারপরে পরেছিল, আবার কয়েকদিন পর পরার পরে না আবার দেখছি কিছু রঙ উঠছে। তারপরে আমি এটাকে আর পরিনি, কেননা যেহেতু রঙ উঠেছে বা দুই এক জায়গায় লেগে গেছে, যেহেতু এটা হোয়াইট, তো হোয়াইটের মধ্যে এই কালারটা লেগে গেছে, যার ফলে কোথাও বেরোই পরে মানে গেলে সেটা তো মানে বোঝা যাবে, বাজে লাগবে দেখতে। তো যাই হোক, এবার এবারে কী বলতো, এটা আমি পরিনি, এতদিন পরেছিল, আজকে ভাবলাম পরে কটা রিলস বানাই। তারপর আমি আমার বরকে বলছিলাম যে এটা দেখো না, যদি এটাকে অন্য কালার করে দেওয়া যায় বা এটাকে কিছু করা যায়, অনেক জায়গায় লেগে গেছে মানে। তারপর বললো দেখছি আমি দোকানে গিয়ে জিজ্ঞেস করব, যদি হয় তো হবে। খুব শখে কিনেছিলাম, খুব মানে খুব পছন্দ হয়েছিল, খুব পছন্দের এটা আমার, জানি না কি হবে। তা যাই হোক, কটা রিলস তো করে নিই, চলো টাটা।